শুধু কি রান্না বাড়া করেই দিন কাটালে চলবে বলেন? একটু তো বাইরে ঘুরতেও যেতে হয়, তাই না? তো এই যে আমরা সবাই মিলে চলে যাচ্ছি তারা দিয়াবাড়ি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। প্রথমেই যাইয়া মাহির একটা আইসক্রিম কিনা নিল, আর কি করার। তো আমরা যাইয়া দেখি যে ওখানে একবারই কোনো কাশফুলের ছিটা ফুটাও নাই, একটু বৃষ্টির সময় গেলে তখন হয়তো বা দেখা যায়। যাই হোক, এটা আমাদের নসিবে ছিল না। আমরা প্রায় এখন থেকে আরও এক মাস আগে এই জায়গায় গিয়েছিলাম, ভিডিওটা একটু লেট করে দিলাম। তো এখানে মাহির গুল্লি দিয়ে বেলুন ফাটাচ্ছিল, এটা পার পিস হয়তো বা পঁচিশ পয়সা করে। যাই হোক, তো আমরা কিছুক্ষণ পর একটু পাশে রাস্তার ধারে একটু বসেছিলাম, বসে বসে একটা চায়ের অর্ডার দিই। তো রং চা খাচ্ছিলাম আপু আর আমি, আর এটা নিয়ে একটু মজা করছিলাম। ততক্ষণে আপুর ছোট ভাই চলে আসে। আপুর ছোট ভাই আর আপু এক রিক্সায়, আমি আর আমার হাজব্যান্ড এক রিক্সায়। তো আমরা দিয়াবাড়ি সতেরো নাম্বার মেবি সেক্টর, তো ওখানে আর কি চলে যাই। ওখানে আর একটু ভালো জায়গা। তো ওখানে গিয়ে মুরাদ ভাইয়া আমাকে একটা ফুল কিনে দেয়, আর আপুকে প্রথম ফুলটা পরিয়ে দেয়, আর আমাকে যেটা কিনে দেয় ওটা আমার হাজব্যান্ড আমাকে হাতে পরিয়ে দেয়। তো খুবই ভালো একটা মুহূর্ত ছিল। এই ফার্স্ট টাইম ও আমার হাতে কোনো ফুল পরিয়ে দিচ্ছে, আমার খুবই খুবই ভালো লেগেছে। আর এদিকে মাহির দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে দেখছিল। এদিকে দেখলাম এক ভাই শক্তির পরীক্ষা দিচ্ছে, তো দারুণ লাগলো দেখতে, ভিডিও ক্লিপটা নিয়ে নিলাম, অনেক অনেক ভালো লাগলো। আর তারপর মাহির আবার ঘোড়া দেখে ঘোড়ায় ওঠার বায়না করলো, তো ওর চাচু ওকে ঘোড়ায় উঠিয়ে দিল। আমরা আর কি করব, পরে ওকে একটা খেলার জায়গায় নিয়ে যায় ওর ছোট মামা, আমি, আমার হাজবেন্ড আর আমার আপু তিনজন মিলে একটা রেস্টুরেন্টে গিয়ে বসে বসে কিছু চা কফি খাই। তারপর ওখান থেকে চলে যাই সরাসরি বাইরে। বাইরে গিয়ে কিছু মার্কেট করলাম, শপিং টপিং করার পর আমরা তিনজন বাইরে বসেছিলাম ওদের অপেক্ষায়। তারপর রেস্টুরেন্টে যাই, রেস্টুরেন্টে গিয়ে ওরা আমাদের জন্য অপেক্ষা করতেছিল রেস্টুরেন্টে। ওখানে গিয়ে চুই গোস, তারপর আলু গোস, গরুর ছানা ডাল এগুলো অর্ডার দিই। আর মাহির আর আমার বন্ডিংটা সবসময় খুবই খুবই ভালো। ও আর আমি এক হলে আর কিছু লাগে না, আমাদের সবাই বাচ্চা বলে। তো কিছুক্ষণের মধ্যে আমাদের খাবারও চলে আসে, ভাত চলে আসে, আর আলু ভর্তা, তারপর একটা চাটনি চলে আসে, আর এর একটা সালাদ চলে আসে। সালাদটা খুবই খুবই মজা ছিল। আমি একটু শসার একটু লেবু নিয়ে নিয়েছি, আর এর সাথে যে একটা ঘি দেয় আলু ভর্তার সাথে, খেলে পুরো মাথাটা ধরে যায়, অসম্ভব মজার। এই আমার মনে হয় আমি পুরো এক প্লেট ভাত শুধু এই ভর্তা আর ঘি দিয়েই খেয়ে ফেলতে পারবো। তো প্রথমেই আমি এই আলু ভর্তা দিয়ে ঘি ভাতটা খেয়ে নিই, এটা দারুণ ছিল মাশাল্লাহ।
তারপরে চলে আসি আমাদের চুই গোস, যেটা কিনা গোসটা অনেক বড় বড় থাকে। আর একটা প্রবলেম হচ্ছে কি যে গোসটা সিলেক্ট করতে একটু ঝামেলা হয়ে যায়, যে আমরা যেহেতু মেয়ে মানুষ একটু হাড্ডির পিসটাই বেশি পছন্দ করি, কিন্তু দেখা যায় যে একটা নিতে গিয়ে আর একটা নেওয়া হয়ে যায়। তো এ বলতে বলতে সানার ডালটাও চলে আসে। এটার অন্য কোনো নাম থাকতে পারে, আমি জানি না, আমার সঠিকটা মনে নাই। তো আমরা সবাই যে যার পছন্দের মতন একটা একটা করে নিয়ে নেই। তো এখানে ট্রিটটা আমার হাজবেন্ডই দিয়েছিল। আমরা প্রায়ই বাইরে যেয়ে থাকি, আমাদের অনেক অনেক ভালো লাগে, ফুল ফ্যামিলি মিলেই যাই। তো এখানে বেশি মানুষ যায় নাই, কারণ ওদিন বাসায় কেউ ছিল না, তাই যাওয়া হয় নাই। আমার শাশুড়ি অসুস্থ মানুষ, উনিও যেতে পারে নাই। এখানের প্রত্যেকটা খাবারই অনেক অনেক মজার হয়। আর এই খাবারের সাথে গোটা গোটা রসুন দেয়, রসুনগুলা ভাতের সাথে একটু মিশিয়ে খেতে দারুণ লাগে।
আর।
মাহির যেহেতু বাচ্চা মানুষ, ও আমাদের সাথে খায়নি, ওর জন্য আলাদা কাচ্চি অর্ডার দেওয়া হয়েছিল, ও ওর মতন করে কাচ্চিটা খেয়ে নিয়েছে। আর দেখেন আমি রসুনটা কিভাবে করে খাচ্ছি, আমার এভাবে রসুন খেতে দারুণ মজা লাগে। আমার হাজব্যান্ডও খুব তৃপ্তি করেই খাচ্ছিল। তো আমি আমার হাজব্যান্ডকে বলি আমাকে একটু ডালটা বেড়ে দেওয়ার জন্য, যেহেতু আমি ভিডিও করছিলাম। তো ও আমাকে সবসময় একটু হেল্প করার চেষ্টা করে, শুধু হেল্প করার চেষ্টা করে বললে ভুল হবে, সব বিষয়ে আমার পাশে থাকে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। এখানকার লাস্সির তো কোনো জবাবই হবে না, মাশাআল্লাহ অনেক মজা। তো সব বলতে বলতে কথাই বলতে ভুলে গেছি কোথায় গিয়েছিলাম। এটা হচ্ছে সিরাজের চুইগোস উত্তরা সেক্টরে। তো ইনশাল্লাহ সবাই যাবেন।